নমস্কার বন্ধুরা, আপনাদের সবাই USSS ভ্লগে সবাইকে স্বাগত। আজকের আমার মা সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানাবেন। তো মা প্রথমে চিংড়ি মাছে হলুদ দিয়ে দিয়েছেন এবং লবণ দিয়েছে, দিয়ে এটিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছেন। এবার মা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটি গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দিয়ে চিংড়ি মাছে মাখিয়ে রাখা চিংড়ি মাছটি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে তাতে দিতে হবে ফোড়ন। এবং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মা আগে থেকে একটি পেস্ট করে রেখেছিলো, যাতে দিয়েছিলাম টমেটো, জিরা এবং আদা দিয়ে একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম, এটি দিয়েছে। এই ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর তাতে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবার 5 থেকে 6 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিলে তৈরি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। আপনারা খেয়ে দিয়ে বলবেন কেমন হয়েছে এবং আমাদের চ্যানেলটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।